ফুলকপির বীজ পাওয়া যায়, লাউয়ের বীজ পাওয়া যায়, সিমের বীজ পাওয়া যায়, তারপরে আপনার লাউ আছে, হাইব্রিড সিম আছে, টমেটো আছে, মরিচ আছে, চায়না জাতীয় অনেক কিছু আছে যেগুলো আর কি নিচে টমেটো আছে, রাজাবাবু, তারপরে মিষ্টি কুমড়া আছে, আপনার যে স্মল সুইট, এটা হলো আপনার 250, 10 গ্রামের, 10 গ্রাম।
মরিচ আছে, তাই না? বোম্বাই মরিচ। আচ্ছা, এগুলো এগুলো কি? ওকে, এটা কত? 1 গ্রামের দাম 250। এটা
সিম আছে, অনেকে কেরালা সিম খোঁজে, আমাদের কাছে আছে কেরালা সিম, খুব ভালো জাতের।
হ্যাঁ, এটা কয় গ্রাম থাকবে?
এটা 10 গ্রাম আছে, 5 গ্রাম আছে।
আচ্ছা, 10 গ্রামের দাম কত ভাই?
10 গ্রাম 100 টাকা। সিডলিং ট্রে,
এই ট্রে ভাই, এই ট্রেতে চারা রোপণ করে তো অনেক দেখছি।
হ্যাঁ, চেরেতে তার চারাটা নারকেলের ছোবা দিয়া ঢুকায় রাখে, মানে কোকোপিট যেটারে বলে, আমাদের কোকোপিট আছে, কোকোপিট এই ভিতরে ঢুকায় তারপর বীজটা দেয়, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলে বীজটা কিছুদিন পরে ফাইটটা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কোকোপিট। আচ্ছা
যখন চারার বয়স 20-25 দিন হয় তখন এই ইয়ের থেকে আপনি নিয়ে মূল জমিতে লাগাইতে পারবেন, খুব সহজ হয় আর কি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে চারা মাছ যাওয়ার সম্ভাবনা নেই,
বীজ না, সম্ভাবনা একবারে খুবই কম।
মানে 1%।
হ্যাঁ, খুবই কম।
মানে চারা তো এই জায়গায় শিকড় মার খাবে না, মানে শিকড়টা নষ্ট মানে।
হ্যাঁ, শিকড় মার খাবে না, উঠাইতে যে আপনার শিকড় ছিঁড়বে না, এটা একটা সুবিধা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সেক্ষেত্রে যদি কেউ এইটা ব্যবহার করতে চায়, এই ট্রেটা, এ কি সেকেন্ড টাইম আবার ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 2-3 বার একটা ট্রে ব্যবহার করা যায়,
মানে এই ট্রেটা 2-3 বার ব্যবহার করা যাবে, তাহলে তো মোটামুটি ভালোই আর কি।
2-3 বার ব্যবহার করা যায়।
আর চারা মানে চারা রোপণ করতে, আমি আমার বাপ যেহেতু কৃষক, মানে আমরা বুঝি যে চারা রোপণ করতে মানে একটা নার্সারি, মানে নার্সারির মতন করা লাগে, যেটা বলি আমরা পাতো সিস্টেম, পাতো খোলা বা ইয়ে, সেটা করতে তো অনেক খরচ হয়, মানে মাটিগুলা সুন্দর করে পরিচর্যা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো মনে করেন কিছু অল্প পরিমাণ মাটি দেবে, বীজটা দেবে, তারপরে বাকি ই দেবে, মানে ওই যে যেটা কোকোপিট যেটা, সেটা দিলে তো এগুলোর ট্রেগুলোর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোকোপিট দিবে। হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করতেছি 45 টাকা করে।
এই
সার পোকা মারার জন্য অনেক রকমের ট্যাবলেট, তাবিজ, লিকুইড।
ভাই, এটা ছার পোকা মারা ওষুধ ভাই, এটা কিভাবে কাজ করে ভাই?
হ্যাঁ, সার পোকা এটা খুবই ভালো একটা ওষুধ। আপনি ঘরের ভিতরে দিয়ে ঘর আটকায় রাখতে হবে 24 ঘন্টা, কোনো ফাঁকা ঠাকা থাকতে পারবে না, ইনশাল্লাহ সার পোকা থাকবে না।
আচ্ছা,
100 স্কোয়ার ফিটের জন্য একটা পাইপ লাগে।
100 স্কোয়ার ফিটের জন্য একটা, এটা মূলত কি ট্যাবলেট আকারে আছে?
হ্যাঁ, ট্যাবলেট আকারে আছে।
ভাই মানুষ থাকলে তো মানুষ মরে যাবে,
হ্যাঁ, মানুষ থাকলে মানুষও মারা যাবে এদিকে।
দিয়ে এবার ওইটা আবার গ্যাস ফিল করতে হবে।
হ্যাঁ, এটা যখন ঢুকবে তখন নাক মুখ বাইন্দা ঢুকে সাথে সাথে জালনা গেট খুলে দিলে 10 মিনিটের ভিতরে গ্যাসটা চলে যায়,
আচ্ছা, 10 মিনিটের ভেতরে তো সার পোকা ভাই থাকবে না, গ্যারান্টি এটা।
ইনশাল্লাহ সার পোকা থাকবে না।
আচ্ছা
আর আরেকটা আছে তেলা পোকা, মরিচটা প্রচুর ফলন, এটা 800 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 800 টাকা। ভাই আমাদের
সরিষার খোল, সরিষার খোল খোঁজে অনেকে, এই সরিষার খোল, সরিষার খোল আপনার 70 টাকা কেজি প্যাকেটটা, আর খোলাটা নিলে আপনার একটু দাম কম আছে, ওইটা হইলো আপনার 50 টাকা কেজি।
সর্ষে খোল কত করে কেজি? 50 টাকা। আপনারা যারা এই জায়গা থেকে কীটনাশক থেকে শুরু করে বীজ থেকে শুরু করে হাড়ের গুঁড়া, এটা কি হাড়ের গুঁড়া?
এই যে হাড়ের গুঁড়া, এই যে হাড়ের গুঁড়া আছে, এটা হাড়ের গুঁড়া আপনার এই যে গরুর যে হ্যাঁ, ওটা দিলেও গাছ খুব ভালো থাকে, মিষ্টি হয় গাছ, গাছের ফলগুলো মিষ্টি হয়, ফল বেশি হয়।
গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ। আচ্ছা আচ্ছা, হাড়ের গুঁড়া। আমি একটু দূর থেকে সবটা দেখাই। এই যে আছে শপের ব্যানারটা, আর এই যে
সোহেল রানা seed company, Alamgir seed house. থাকলে ক্ষেতের মাঝখানে আপনার দেড় ফিট বাই 1.5 শতাংশ জায়গা একটা করে হইলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.5 শতাংশ একটা করে হইলে যত লাগে সে লাগাইবে, পরে যেই পোকা ঢুকবে ওই পোকাটা আর বাইরে পারবে না। এটা মূলত মাছি পোকা সবচেয়ে বেশি ঢোকে।
মাছি পোকা, যেটা ওই যে আমরা হচ্ছে ওই মনে করেন মানে ফলে ছিদ্র করে নষ্ট করতে পারে সেই পোকাগুলো।
হ্যাঁ, ছিদ্র করে নষ্ট করে ওইসব উড়ন্ত পোকাগুলো ভিতরে ঢোকে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই তাবিজটা কি কেমিক্যাল আছে?
হ্যাঁ, তাবিজটার ভিতরে কেমিক্যাল আছে।
মানে কেমিক্যালের আকর্ষণে ওই জায়গায় ঢুকবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তাবিজ এটা আছে, ইস্পাহানির আছে, ইস্পাহানির আছে, ইস্পাহানির তাবিজ আছে।
যা বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা, স্প্যানিশ মানে এটার ভিতরেই ওই তাবিজটা আছে, মানে তাবিজ বলতে মূলত একটা রাসায়নিক একটা ইয়ে, তাই না ভাই, ফ্লেভার, যেটার আকর্ষণে পোকাগুলো ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর অনেকে টারজেনের তাবিজটা খোঁজে, টারজেনের তাবিজটা আমাদের কাছে পাওয়া যাব।
ও আচ্ছা আচ্ছা, এটা খুবই জনপ্রিয়।
ব্রোকলি খোঁজে, ব্রোকলি আছে আমার কাছে, ব্রোকলি।
ব্রোকলি,
হ্যাঁ, টপিকানা, এটা হলো আপনার 1250 টাকা,
ব্রোকলি কত ভাই? 1250 টাকা। 1250 টাকায় আপনার কত গ্রাম এটা?
10 গ্রাম।
মাত্র 10 গ্রামের দাম 1250 টাকা। ওকে, তারপরে আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ। আজকের ভিডিওটা সিড আইটেম নিয়ে, বীজ, মানে বিভিন্ন শাকসবজির বীজ। আমরা আছি এখন আলমগীর সিড হাউস, যেটা হচ্ছে সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া, ঢাকা। তো আমাদের সাথে সম্পূর্ণ কথা বলবেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মূলত আপনারা, ভাই আপনাদের এই জায়গায় কি কি পাওয়া যায় মূলত?
ভাই পেঁপের বীজ পাওয়া যায়, ফুলকপির বীজ পাওয়া যায়, লাউয়ের বীজ পাওয়া যায়, সিমের বীজ পাওয়া যায়, তারপরে আপনার লাউ আছে, হাইব্রিড সিম আছে, টমেটো আছে, মরিচ আছে, চায়না জাতীয় অনেক কিছু আছে যেগুলো আর কি নিচে নিচে।
মরিচ আছে, তাই না? বোম্বাই মরিচ। আচ্ছা, এগুলো আপনারা তো সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি ভাই, আমাদের খুচরাও চাইলে নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, খুচরো বিক্রি করি কিছু কিছু।
আর এই যদি আমাদের একটু প্রাইসের ধারণা দিতেন, দামগুলো কেমন কি?
গ্রিন লেডি 450 টাকা, ফার্স্ট লেডি আছে 450 টাকা।
450 টাকায় কত পিস থাকবে?
হ্যাঁ, 1 গ্রাম প্রায় 50-60টা বীজ আছে,
মানে এক গ্রামের দাম কত?
450 টাকা।
এক গ্রামের দাম 450 টাকা।
হ্যাঁ,
এটা এক গ্রাম।
1 গ্রাম 450 টাকা।
এগুলার এত বেশি হওয়ার কারণ কি?
এটা হাইব্রিড, প্রচুর ফলন, একদম ছোট গাছের ফলন দেওয়া শুরু করে, ভাইরাস মুক্ত,
মানে এগুলো হচ্ছে মানে হাইব্রিড ভাইরাস মুক্ত। এক গ্রামের দাম মাত্র 400, মাত্র না বেশি, 450।
450 টাকা।
তো এইগুলো হচ্ছে ভালো জাতের, যেগুলো হচ্ছে মনে করেন একদম উন্নত মানের, 450 টাকা।
ভালো জাতের, খুবই ভালো জাত, 50 টাকা পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম, এটা পাইকারি দাম। ওকে, তারপরে এই যে এটা
এটা আছে ফার্স্ট লেডি,
ফার্স্ট লেডি, যেটা হচ্ছে জার্সি বেবু বলে, এই জার্সি বেবু এটা কত?
এটাও 450 টাকা, 1 গ্রাম,
450 টাকা এক গ্রামে। এক গ্রামে ধরে কয় পিস থাকছে? 50-60 পিস।
50-60 পিস।
ওকে, তারপরে
তারপরে আছে বাবু আছে,
বাবু, এটা কত?
বাবু 1 গ্রামের প্যাকেট 480 টাকা।
480 টাকা। ওকে, তারপরে
তারপরে সুইটি আছে 1 গ্রামের প্যাকেট 380 টাকা।
380 টাকা। ওকে, এগুলো সব কোন দেশের ভাই?
হ্যাঁ, এই এয়ার মালিক সিডের সুইটিটা, এয়ার মালিক সিডের বাবুটা লাল তীরের।
সুইটিটা কোন দেশের? আচ্ছা আচ্ছা, লাল তীরে। ওকে, তারপরে আর যদি অন্য কিছু দেখা দেন পেঁপে বাদে।
টমেটো আছে, রাজা বাবু, তারপরে মিষ্টি কুমড়া আছে আপনার যে স্মল সুইট, এটা হইলো আপনার 250, 10 গ্রামের, 10 গ্রাম।
ওকে, এটা কত? 1 গ্রামের দাম 250। এটা 10 গ্রামের দাম 250। তারপরে ওই টমেটোটা যদি দাম বলে, দাম কত?
তারপরে টমেটোটা আপনার যে 400 টাকা।
400 টাকা। ওকে, তারপরে এটা,
কেরালা সিম আছে, অনেকে কেরালা সিম খোঁজে, আমাদের কাছে আছে কেরালা সিম, খুব ভালো জাতের।
হ্যাঁ, এটা কয় গ্রাম থাকবে?
এটা 10 গ্রাম আছে, 5 গ্রাম আছে।
আচ্ছা, 10 গ্রামের দাম কত?
10 গ্রাম 100 টাকা।
100 টাকা। ভাই অনেকে আছে অনেক পরিমাণ নিতে চায়, সেক্ষেত্রে কি?
ওই সেই ক্ষেত্রে আমি পাইকারি রেটটা ধরতে পারবো, একটু কমবে রেটগুলা।
আচ্ছা, মানে এই আইটেমগুলো না নিয়ে দেখা গেল যারা চাষবাস করতে চায়, এই এত এগুলো তো এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে বেশি।
এগুলা দাম এমন।
আচ্ছা, অনেকে আছে যে খোলা মালগুলো নিতে চায়, খোলা বীজ।
খোলা মাল আছে, দোকান তো প্রায় বন্ধর পথে, মানে
আচ্ছা, মানে চাইলে তো আপনার খোলা মালও নিতে পারবে।
খোলা মালও দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গা থেকে দর্শক আপনারা চাইলে এই যে খোলা বীজগুলো নিতে পারবেন। এছাড়া কীটনাশক এই জায়গা আছে। তারপরে আমাদের কিছু আইটেম দেখান, আর কিছু আইটেম
তারপরে মরিচা আছে আপনার যে বিজলি প্লাস 20-20, যা কাস্টমার অনেকেই চায়।
অনেকে চায়। এটা কয় গ্রাম আছে?
এটা 5 গ্রাম, 5 গ্রাম 400 টাকা।
5 গ্রামের দাম কত? মাত্র 400 টাকা। এগুলা কি মানে বাজারজাত করে এত দাম দিয়ে?
হ্যাঁ, বাজারজাত করে এত দাম দিয়ে।
এত দাম দিয়ে এগুলো তো মনে করেন মানে আমার বাপ চাচারা যারা চাষবাস করে তারা তো মনে করেন এই বীজ খুব ইউজ করে না, মানে নিজের
হ্যাঁ, এর এখন কৃষকরা এটাই বেশি পছন্দ করে, দেশিগুলা করে না।
ক্ষেতের যেটা এটা ই করে আবার।
ক্ষেতের জন্য এখন এইগুলা হাইব্রিডগুলা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার মরিচ যদি দেখাই তাহলে সুপার হট আছে, সুপার হট নিতে পারে। সুপার হট,
সুপার হট, এটা তো খুব ফলনশীল।
হ্যাঁ প্রচুর ফলন।
এই সুপার হটের দাম কত?
সুপার হট হইলো আপনার যে 650 টাকা।
650 টাকা। আর 650 টাকা কয় গ্রাম থাকছে ভাই?
এদিকে আছে আপনার যে 5 গ্রাম।
5 গ্রাম। ওকে,
বাহুবলী টমেটো আছে, অনেকে বাহুবলী খোঁজে খুব। এক প্যাকেটের দাম 1200 টাকা,
এই এক প্যাকেটের দাম 1200 টাকা।
এক প্যাকেট 5 গ্রাম প্যাকেট।
আচ্ছা, এক প্যাকেটের দাম মাত্র 1200 টাকা।
আছে ব্ল্যাক স্টোন, অনেকে খোঁজে
মিষ্টি কুমড়ার ব্ল্যাক স্টোন ভাই, এটা তো খুবই, এটা কত করে ভাই?
ব্ল্যাক স্টোন, 250 টাকা।
250 টাকা। ভাই এই জায়গায় মূল্য দিয়ে আসছে 360 টাকা,
হ্যাঁ, আমরা পাইকারি রেটটা যে বিক্রি করি,
250 টাকা। আর যদি একটু কোয়ান্টিটি বেশি নেয়, মানে বেশি পরিমাণ নেয়, তাদের ক্ষেত্রে কিছুটা কম হবে, কিন্তু আহামরি কম হবে, মানে কিছুটা কম হবে।
আরও কমাইতে পারবো। হ্যাঁ, আহামরি কম হবে না, কিছুটা কম, যতটুকু পারি আমরা পাইকারি আরও।
ওকে ওকে। আর দর্শক, আমরা এই যে সিডসের যে মানে বীজের যে ভিডিওটা দেখতেছেন, আমরা হচ্ছে সম্পূর্ণ পাইকারির সন্ধান এই ভিডিওটা। আর ভাই তো দেখাচ্ছে, ভাই আরো কিছু দেখান।
আচ্ছা ভাই, এই যে এই টপটা বর্তমানে অনেকে খোঁজে, আপনাদের কাছে আছে এটা, যদি লাগে আপনি নিতে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ভাইরাল যেটা।
হ্যাঁ, অনলাইনে ভাইরাল, পোকা ঢুকলে একবার পোকা বাইরে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমাকে একটু এটা সম্পর্কে একটু বলবেন, এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, এটা হলো, এটার ভিতরে একটা তাবিজ দিবে, তাবিজ ঝুলে এইভাবে ঝুলায় রাখলে ক্ষেতের মাঝখানে আপনার দেড় ফিট বাই দেড় ফিট, দেড় 1.5 শতাংশ জায়গায় একটা করে হইলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.5 শতাংশ একটা করে হইলে যত লাগে সে লাগাইবে, পরে যেই পোকা ঢুকবে ওই পোকাটা আর বাইরে পারবে না। এটা মূলত মাছি পোকা সবচেয়ে বেশি ঢোকে।
মাছি পোকা, যেটা ওই যে আমরা হচ্ছে ওই মনে করেন মানে ফলে ছিদ্র করে নষ্ট করতে পারে সেই পোকাগুলো।
হ্যাঁ, ছিদ্র করে নষ্ট করে ওইসব উড়ন্ত পোকাগুলো ভিতরে ঢোকে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই তাবিজটা কি কেমিক্যাল আছে?
হ্যাঁ, তাবিজটার ভিতরে কেমিক্যাল আছে।
মানে কেমিক্যালের আকর্ষণে ওই জায়গায় ঢুকবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তাবিজ এটা আছে, ইস্পাহানির আছে, ইস্পাহানির আছে, ইস্পাহানির তাবিজ আছে।
যা বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা, ইস্পাহানি মানে এটার ভিতরেই ওই তাবিজটা আছে। মানে তাবিজ বলতে মূলত একটা রাসায়নিক একটা ইয়ে, তাই না ভাই, ফ্লেভার, যেটার আকর্ষণে পোকাগুলো ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর অনেকে টারজেনের তাবিজটা খোঁজে, টারজেনের তাবিজটা আমাদের কাছে পায়া যাব।
ও আচ্ছা আচ্ছা, এটা খুবই জনপ্রিয় তাবিজ। এটা তাবিজ বলতে ভাই এটা হচ্ছে রাসায়নিক একটা বিক্রিয়া, যেটার কারণে পোকারা আকর্ষণ হয়ে এটার ভিতরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ। আবার অনেকে এই যে ই খোঁজে, নিড়ানি খোঁজে, আমাদের কাছে সেট আছে নিড়ানির।
নিড়ানি।
তারপরে কোদাল আছে 2 in 1 কোদাল, তারপরে যে দেশি কোদাল আছে 2 in 1।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আপনার যে কাঁচি আছে, যদি বড় কাঁচি লাগে কাঁচি দেওয়া যাবে।
ওকে ওকে, কাস্তিয়া বাহ চমৎকার।
তারপরে আপনার কাটার আছে, চাকু আছে, নিড়ানি আছে, চাকু আছে, আপনার এই গ্রাফটিং টেপ আছে।
তারপরে এই জায়গায় নিড়ানি, নিড়ানি আছে। ওকে ওকে ভাই, আর কি কি আছে আপনাদের কাছে?
তারপরে আপনার সার পোকা মারার জন্য অনেক রকমের ট্যাবলেট, তাবিজ, লিকুইড।
আর কি কি আছে ভাই? এটা ছার পোকা মারা ওষুধ ভাই, এটা কিভাবে কাজ করে ভাই?
হ্যাঁ, সার পোকা এটা খুবই ভালো একটা ওষুধ। আপনি ঘরের ভিতর দিয়ে ঘর আটকে রাখতে হবে 24 ঘন্টা, কোনো ফাঁকা ঠাকা থাকতে পারবে না ইনশাল্লাহ, সার পোকা থাকবে না।
আচ্ছা,
100 স্কোয়ার ফিটের জন্য একটা পাইপ লাগে।
100 স্কোয়ার ফিটের জন্য একটা, এটা মূলত কি ট্যাবলেট আকারে আছে?
হ্যাঁ, ট্যাবলেট আকারে আছে।
এটা ভাই মানুষ থাকলে তো মানুষ মরে যাবে,
হ্যাঁ, মানুষ থাকলে মানুষও মারা যাবে দিকে।
দিয়ে এবার ওইটা আবার গ্যাস ফিল করতে হবে।
হ্যাঁ, এটা যখন ঢুকবে তখন নাক মুখ বাইন্দা ঢুকে সাথে সাথে জালনা গেট খুলে দিলে 10 মিনিটের ভিতরে গ্যাসটা চলে যায়
আচ্ছা, 10 মিনিটের ভেতরে তো সার পোকা ভাই থাকবে না, গ্যারান্টি এটা।
ইনশাল্লাহ, সার পোকা থাকবে না।
আচ্ছা,
আর আরেকটা আছে তেলা পোকার জন্য খুব ভালো একটা এই ওষুধ, আমি নিজেও এটা ব্যবহার করছি আমার বাসায়, এটা চাইলে নিতে পারেন।
তেলা পোকার জন্য এটা কত ভাই?
এটা হলো 150 টাকা, 1 লিটার পানিতে পুরো ডুব মিশে স্প্রে করে দিয়ে দিলে ওই জায়গাতে কোনো তেলা পোকা আসে না 1.5-2 বছর পর্যন্ত।
এটা 150 টাকা, মাত্র 150 টাকায় তেলা পোকা মারা ওষুধ। আর এইগুলা কি ভাই মূলত ইঁদুর মারা
হ্যাঁ, এটা ওই গ্যাস ট্যাবলেটই, এগুলো বড় আছে ছোট আছে, সার পোকা মারার ওষুধ।
গ্যাস ট্যাবলেট? ভাই অনেকে আছে ভুট্টাই গ্যাস ট্যাবলেট দিতে চায়, ভুট্টার ভেতরে যাতে ভুট্টায় পোকা টোকা না লাগে, সেক্ষেত্রে কোনগুলা ভাই দেয়?
ভুট্টা সেগুলো তো ভাই ইয়ে কীটনাশক।
কীটনাশক দেয়, তাই না? না এমনি একটা ট্যাবলেটও দেয় ভাই, সেই ট্যাবলেট মনে হয় আপনার কাছে না?
হ্যাঁ হ্যাঁ, ট্যাবলেট সার, ট্যাবলেট সার নাকি
এরকম একটা জাতীয় ট্যাবলেট আপনার ওই ভুট্টার ভিতরে দেয়, ভুট্টার যে গোডাউনে।
না, ওইটা আমার কাছে নাই ভাই।
আচ্ছা ভাই, আমাদের কিছু আর কিছু শিটস দেখান
যে আপনি মূলা নিতে চান, মূলা আছে KTX 726, আমার কাছে অনেক জাত আছে।
ভাই। মূলাটা আমার হাতে ই করে দেখাবেন ভাই।
জি, এই KTX 726 অনেকেই খোঁজে।
আচ্ছা আচ্ছা, মূলাটা এইভাবে বক্স আপ হয়ে আসবে। এটার দাম কত ভাই?
এটা হইলো আপনার 550 টাকা,
550 টাকা। কয় গ্রাম আছে ভাই?
100 গ্রাম।
100 গ্রামের দাম মাত্র 550 টাকা। ওকে,
মরিচ আছে, বিন্দু মরিচ, অনেকে বিন্দু মরিচ খোঁজে, অনলাইনে খোঁজে, বিভিন্ন জায়গায় খোঁজে, খুব নাম করা মরিচটা, অনেক ঝাল আর ধরো ইচ্ছা মতো।
আচ্ছা, অনেক ঝাল এটা।
থাইল্যান্ডের মরিচটা প্রচুর ফলন।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা 800 টাকা।
800 টাকা। ভাই আমাদের বাপ দাদারা একবার একটা চাষ করতো মরিচ, মানে অল্প একটু উঁচা হতো, 1 ফিট উঁচা হতো বা 6 ইঞ্চি 10 ইঞ্চি উঁচা হতো। ওই মরিচগুলো কি আর এখন আছে? যেটা বলে
ওই মরিচগুলো এখনো সিজন না, ওটা সিজনাল মরিচ, আরো পরে আসবে।
সিজনাল, ওটা বুনতো, মানে বুনে বোনা মরিচ বলে, ওই মরিচ তো আর এখন নাই, তাই না?
হ্যাঁ, বোনা মরিচ বলে এটারে। না, এখন নাই, আসবে আরো পরে, শীতের আগে আগে।
আচ্ছা ভাই, চিচিঙ্গা কত করে ভাই? চিচিঙ্গার
চিচিঙ্গা এটা আছে আপনার যে 450 টাকা প্যাকেট
450 টাকা প্যাকেট পাইকারি, 450 টাকা।
পাইকারি। হ্যাঁ,
ওকে ভাই, তারপরে ওই যে ধনিয়া,
এটা ধনিয়া না, ওইটা আপনার হইলো লেটুস পাতা, লেটুস, হ্যাঁ লেটুস, হ্যাঁ লেটুস পাতা।
লেটুস পাতা, রাইট, দুঃখিত ধনিয়া না, এটা হচ্ছে লেটুস পাতা। ভাই লেটুস পাতা কত?
লেটুস পাতা হইলো আপনার যে 350 টাকা প্যাকেট,
350 টাকায় কত গ্রাম থাকবে এটা?
20 গ্রাম।
20 গ্রাম। ভাই আমি একটা ক্লিয়ার করি, অনেকে আছে যে আপনার একটু পরিমাণ বেশি নেবে, যেমন আপনার এটা তাদের ক্ষেতের জন্য মানে 10 কাঠা 1 বিঘা চাষের জন্য নিবে, সেক্ষেত্রে যদি চাষ মানে গাছ যদি মার খায় বা গাছ যদি না হয়, সেক্ষেত্রে কি রিস্ক আছে নাকি?
একটা প্যাকেট যদি লাগায় দেখে সে খারাপ, যদি বাকি প্যাকেটটা আমার রিটার্ন দিতে চায় আমি টাকা নগদ ফেরত দিয়ে দিব, সমস্যা নেই।
না, দেখা গেল আপনার চারা হি করছে, মানে যেটা আর কি মানে রোপণ করছে, বীজ ওটাকে বাইর হয়ে নেই।
সবটা রোপণ করলে তো আমি কোম্পানিটা বুঝাইতে পারবো না। এখন যদি এক প্যাকেট নষ্ট করে যদি সে বাকিটি দিয়ে দেয়, আমি কোম্পানিটা রিটার্ন করে দেবো, আমি তো কোম্পানির ডিলার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপরে ভাই
তারপর আপনি মিষ্টি কুমড়া আছে, বেঙ্গল সুইট ওয়ান,
ব্যাংকো যেটা আছে লাল হবে, এটা কত করে ভাই?
হ্যাঁ এটা হলো আপনার 380 টাকা প্যাকেট,
380 টাকা, মাত্র 380 টাকা। কত গ্রাম থাকছে?
20 গ্রাম।
20 গ্রাম। ভাই আপনার কাছে কিছু ব্যতিক্রম বীজ আছে নাকি, যে একদম ব্যতিক্রম যেগুলা?
অনেকে ব্রোকলি খোঁজে, ব্রোকলি আছে আমার কাছে, ব্রোকলি, হ্যাঁ টপিকানা, এটা হলো আপনার 1250 টাকা,
ব্রোকলি, ব্রোকলি কত ভাই? 1250 টাকা। 1250 টাকায় আপনার কত গ্রাম এটা?
10 গ্রাম।
মাত্র 10 গ্রামের দাম 1250 টাকা। ওকে, তারপরে
তারপরে আপনি অনেকে সাম্মাম খোঁজে,
ভাই আরেকটু বলি ভাই, অনেকে চায় যে একেবারে স্মার্ট ভাবে চারা রোপণ করতে, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে? একেবারে আধুনিক ভাবে যেগুলা মনে করেন সরাসরি মানে কৃষিতে একেবারে অর্গানাইজ করে, তো সেগুলো কি ব্যবস্থা আছে আপনাদের?
এই যে ভাই আপনার এইখানে দেখেন আপনি ইয়ে আছে,
ভাই এই ট্রে, ভাই এই ট্রেতে চারা রোপণ করে তো অনেক দেখছি।
সিডলিং ট্রে, হ্যাঁ ছেড়েতে তার চারাটা নারকেলের ছোবা দিয়া ঢুকায় রাখে, মানে কোকোপিট যেটারে বলে, আমাদের কোকোপিট আছে, কোকোপিট এই ভিতরে ঢুকায় তারপর বীজটা দেয়, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলে বীজটা কিছুদিন পরে ফাইটটা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কোকোপিট। আচ্ছা
যখন চারার বয়স 20-25 দিন হয় তখন এই ইয়ের থেকে আপনি নিয়ে মূল জমিতে লাগাইতে পারবেন, খুব সহজ হয় আর কি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে চারা মার যাওয়ার সম্ভাবনা নেই,
বীজ না সম্ভাবনা একবারে খুবই কম, হ্যাঁ খুবই কম।
মানে 1%, মানে চারা তো এই জায়গায় শিকড় মার খাবে না, মানে শিকড়টা নষ্ট মানে।
হ্যাঁ শিকড় মার খাবে না, উঠাইতে যে আপনার শিকড় ছিঁড়বে না, এটা একটা সুবিধা।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে যদি কেউ এইটা ব্যবহার করতে চায়, এই ট্রেটা, এ কি সেকেন্ড টাইম আবার ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ 2-3 বার একটা ট্রে ব্যবহার করা যায়,
মানে এই ট্রেটা 2-3 বার ব্যবহার করা যাবে, তাহলে তো মোটামুটি ভালোই আর কি।
2-3 বার ব্যবহার করা যায়।
আর চারা মানে চারা রোপণ করতে, আমি আমার বাপ যেহেতু কৃষক, মানে আমরা বুঝি যে চারা রোপণ করতে মানে একটা নার্সারি, মানে নার্সারির মতন করা লাগে, যেটা বলি আমরা পাতো সিস্টেম, পাতো খোলা বা ইয়ে, সেটা করতে তো অনেক খরচ হয়, মানে মাটিগুলা সুন্দর করে পরিচর্যা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো মনে করেন কিছু অল্প পরিমাণ মাটি দেবে, বীজটা দেবে, তারপরে বাকি ই দেবে, মানে ওই যে যেটা কোকোপিট যেটা, সেটা দিলে তো এগুলোর ট্রেগুলোর দাম কেমন?
হ্যাঁ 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 কোকোপিট দিবে। হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করতেছি 45 টাকা করে, মাত্র 45 টাকা।
এই মাত্র 45 টাকা। এই ট্রে মাত্র 45 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই কেউ যদি অনলাইনে আপনার এই আইটেমগুলো ভিডিও কলে দেখতে চায়, সেক্ষেত্রে দেখার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমার এই আইটেমগুলো দেখতে পারবে।
আর আপনাদের আচ্ছা ভাই, আচ্ছা
একটা আছে ঝর্ণা, অনেকে ঝর্ণা খোঁজে, ঝর্ণা এই যে,
ঝর্ণা, একেবারে কোয়ালিটি ভালো কোয়ালিটির একটা ঝর্ণা।
হ্যাঁ
কত ভাই এটা?
এটা 200 টাকা পিস।
200 টাকা। ভাই আপনাদের শপের সহজ লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
একবারে রাস্তার সাথে আমার দোকান, একদম সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কের নিচে, হান্নান ম্যানশন। মার্কেটটার নাম হলো হান্নান ম্যানশন, পানির ট্যাঙ্কের সামনে আর কি, হান্নান ম্যানশন।
হান্নান ম্যানশন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ভাই এইগুলা কত করে ভাই? এই যে এইগুলো
এটা হলো আপনার বর্তমান রেট 230 টাকা, আপ ডাউন করে তো 230 টাকা পাইকারি।
230 টাকা পাইকারি, পাইকারি নিতে পারবেন। আর এছাড়া ভাই আপনাদের কাছে কি পাওয়া যায় ভাই? এই যে এইগুলা কি ভাই?
এর ভিতরে হাড়ের গুঁড়া, শিংকুচি, এইগুলো আপনার সার পোকার ওষুধ।
এইগুলা কি পাওয়া যায়? কি এগুলো? সার পোকার ওষুধ এগুলো।
হ্যাঁ, আমাদের কাছে হাড়ের গুঁড়া, শিংকুচি, নিম খোল, সরষের খোল, ডিমের খোল, বাদাম খোল বা হাড়ের গুঁড়া ভাইয়া বন্ধ তো করে ফেলাইছি।
হাড়ের গুঁড়া কোনটা ভাই? হাড়ের গুঁড়া, হ্যাঁ
তারপরে আমার প্যাকেট আছে, খোলাও আছে, প্যাকেটটা আমি দেখাই। এই যে আপনার প্যাকেটটা দেখেন, শিংকুচি, এটা অনেকে শিংকুচি খোঁজে, এই যে শিংকুচি,
আচ্ছা আচ্ছা। হাড়ের গুঁড়া দিলে কি হয় ভাই? শিং, আচ্ছা আচ্ছা, শিংকুচি। এটা কি কাজে? এটা জৈব সার নাকি কি?
এটা জমিতে দিলে জমির অনেকেই খোঁজে। হ্যাঁ, আবার সরিষার খোল খোঁজে অনেকে, এই সরিষার খোল, সরিষার খোল আপনার 70 টাকা কেজি প্যাকেটটা, আর খোলাটা নিলে আপনার একটু দাম কম আছে, ওইটা হইলো আপনার 50 টাকা কেজি।
উর্বরতা বাড়ে তাই না ভাই? সর্ষে খোল কত করে কেজি? 50 টাকা। আপনারা যারা এই জায়গা থেকে কীটনাশক থেকে শুরু করে বীজ থেকে শুরু করে হাড়ের গুঁড়া, এটা কি হাড়ের গুঁড়া?
এই যে ভাই হাড়ের গুঁড়া, এই যে হাড়ের গুঁড়া আছে, এটা হাড়ের গুঁড়া আপনার এই যে গরুর যে হ্যাঁ ওটা দিলেও গাছ খুব ভালো থাকে, মিষ্টি হয় গাছ, গাছের ফলগুলো মিষ্টি হয়, ফল বেশি হয়।
গরু, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ, আচ্ছা আচ্ছা, হাড়ের গুঁড়া। আমি একটু দূর থেকে সবটা দেখাই। এই যে আছে শপের ব্যানারটা, আর এই যে আছে শপ।
সোহেল রানা seed company, Alamgir seed house.
আপনারা যারা বীজ নিতে চান পাইকারি, আপনার সম্পূর্ণ পাইকারি যারা নিতে চান ভাই, চাইলে কি এক পিস খুচরার জন্য আপনার দোকান থেকে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, যারা এক পিস নিজের ছাদ বাগানের জন্য যারা বীজ খুঁজছিলেন, সম্পূর্ণ আমি কিছু কিছু আইটেম দেখাইছি। আপনারা হচ্ছে এই জায়গায় আসলে আশা করি আপনারা হচ্ছে পাইকারি নিতে পারবেন। আর ভাই হচ্ছে খুবই আন্তরিকতা আছে। ভাই যেহেতু মনে করেন আপনার ভাই যদি কেউ ছাদ বাগান করতে চায়, আপনার কাছে কিছু আইটেম নিতে চায়, যেমন মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে যেগুলো আছে ছাদে আর কি চাষবাস করে, সেগুলো তো পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ পাইকারি দাম দিতে পারবো, সমস্যা নেই।
এছাড়া তো কীটনাশকও নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কীটনাশক নিতে পারবে, কাটার নিতে পারবে, বিভিন্ন রকমের কাটার নিতে পারবে, কাটার লাগলে।
এই যে যেমন তারপরে হচ্ছে আচ্ছা আচ্ছা, কাটারগুলো কেমন দাম ভাই? এই কাটারটা কত?
কাটারগুলো এটা হলো আপনার 400 টাকা।
মাত্র 400 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হইলো আপনার 550 টাকা, 10 ইঞ্চি।
550 টাকা। এগুলো কি পাইকারি রেট?
হ্যাঁ, যদি আরও বেশি নেয় তাহলে আমি একটু কমায় ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি আর আপনারা যখন নেবেন অবশ্য পাইকারি হিউজ আকারে নিলে একটু ই করে নেবেন। আর ভাই পাইকারিরা যারা পাইকারি ব্যবসা করে মূলত এনারা হচ্ছে ঠকায় না। আর ভাই এটাই তো কোকোনাট, যেটা এইটাই কোকোনাট।
এটাই কোকোপিট, হ্যাঁ, 1 কেজির প্যাকেট, এটা 4 কেজির আছে, 5 কেজিরও আছে।
এই 1 কেজির দাম কত আসতেছে?
1 কেজি হলো 70 টাকা।
1 কেজি মাত্র 70 টাকা 1 কেজি। এটা কি কীটনাশক দিয়ে আছে এর ভিতরে?
না না, এদিকে শুধু কোকোপিট, আর কিছু নেই।
শুধু কোকোপিট। এই যে ইউরিয়া সার, আপনারা এই জায়গায় আসলেই মানে মোটামুটি কীটনাশকের একটা হি পেয়ে যাবেন,
ইউরিয়া, টিএসপি, পটাশ, ঝ্যাপ, যে কোনো সার, কীটনাশক, ভিটামিন।
সব ধরনের কীটনাশক পেয়ে যাবেন। আর যেটা মেন বিষয় সেটা হচ্ছে এই যে বীজগুলা, মানে বিভিন্ন শাকসবজির বীজ আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।